ছোটোবেলায় আমি আর আমার শেষদি রোজ সকালে পড়তে যেতাম, আর আমাদের একটা বড় সবেদা গাছ ছিল, অনেক সবেদা পড়তো, আর মা রোজ সকালে সবেদা আর দুধ দিয়ে মুড়ি দিত, ওটা খেয়েই পড়তে যেতাম। ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এসেছিলো, ওটাই আনবক্স করছি। এটা হচ্ছে একটা মোজারেলা চিজ, তো এটা একশো গ্রামের একটা কৌটো, আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি আর অনেকগুলো দাম নিয়ে নিয়েছে। জানি না ঠকে গেলাম কি না, আর এটা এক মানে রিটার্ন করতে পারবো কি নাও জানি না, এতগুলো টাকা, সাড়ে তিনশো টাকা নিয়ে নিয়েছে। তো এটা আমি ইউজ করে দেখেছি, জানো তো, একদমই মেল্ট হচ্ছে না, প্রচণ্ড ড্রাই। আর এটা আমি একদমই বলবো না তোমাদেরকে নিতে, ভালো নয় একেবারেই, যদিও আমি রিভিউ দেখেই নিয়েছিলাম। আর এইটা বলবো যে যদি পারো তোমরা এটি ইউজ করো, চিয়া সিড, তো যে কোনো কোম্পানিরই তোমরা চিয়া সিড নিতে পারো, এমনি দোকানেও পাওয়া যায়, বেশ ভালো ওয়েট লসের জন্য, আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যও ভালো। আর চিয়া সিডে অনেক গুণ আছে, তোমরা সার্চ করে দেখে নাও। এবার আমার গরমের মধ্যেই বেরোতে হবে।